আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের ডিপ্লোমা সেকশনের প্রথম Mathematics ওয়ানের প্রথম অধ্যায় অর্থাৎ নির্ণায়কের একটি টাইপের অঙ্ক নিয়ে। তো নির্ণায়কের ভিতরে কয়েকটি টাইপের অঙ্ক আছে, তো এগুলোর মধ্যে আমি তোমাদের সামনে একটি টাইপের অঙ্ক নিয়ে এসেছি এবং ইনশাআল্লাহ ধীরে ধীরে পরবর্তী টাইপের অঙ্কগুলো তোমরা পেয়ে যাবা। তো দেখো, এখানে একটি অঙ্ক দেওয়া আছে, এই যে এর মান বের করো, অর্থাৎ এর মান বের করতে হবে। তো তোমরা যারা নতুন আছো, ভিডিওটা আসলে নতুনদের জন্য, আর যারা পুরান আছো তারা তো অলরেডি পারো। তো দেখো, এরকম টাইপের অঙ্ক থাকবে তোমাদের নির্ণায়কের প্রথম অধ্যায়। তো এটা তোমরা কিভাবে করবা? তো এটা ফার্স্টে খেয়াল করো, এই অঙ্কটা দেওয়া আছে, এটার মান বের করতে হবে। তো তোমরা উপরের লাইনে যে সংখ্যাগুলো আছে তোমরা এই সংখ্যাগুলো নিবা, তোমরা চাইলে নিচের সংখ্যাগুলো নিতে পারো, ওটা নিয়ে পরে কথা বলবো। তোমরা উপরের সাইডে যে সংখ্যাটা আছে, মানে একদম উপরে যে সংখ্যাগুলো আছে, এই যে 3 1 2, এই সংখ্যাগুলো নিয়ে কাজ করবা, ঠিক আছে? তো উপরের সাইডে প্রথম কি আছে? 3। তো এখানে আমরা 3 নিব। তো 3 নেওয়ার পরে এখন কি করবা, এখানে একটা কাজ আছে, এই জিনিসটা তোমরা মনে রাখো। যদি মনে করো তোমরা এখান থেকে 3টা নাও, যদি এই 3টা এখানে নেওয়ার পরে এই 3 সোজা যেই লাইনটা আছে, অর্থাৎ 3 সোজা যে নিচে একটা লাইন আছে বরাবর এবং পাশাপাশি একটা লাইন আছে, এই দুইটা লাইনের সব সংখ্যাগুলো মনে মনে বাদ দিয়ে দিবা। অর্থাৎ 3 নিচে যে 6 9 আছে এটা বাদ, এবং 3 বরাবর যে 1 2 আছে এটা বাদ। তাহলে 3 নিচে 6 7 এবং 1 2 এই দুটো বাদ দিলে কি থাকছে আমাদের 4 5 7 8, ঠিক আছে? বুঝতে পারছো? ক্লিয়ার? যে 4 5 7 8 আমাদের আছে, আর 6 7 1 2 বাদ, অর্থাৎ 3 নিলে এইটা আর এই লাইন বাদ। তাহলে এখন আমাদের আছে কি 4 5 7 8, ঠিক আছে? তো এরপর 3 পরে কি বলেছিলাম? 3 পরে 1, তাই না? এখানে একটা বিষয় মনে রাখবা, প্রথম সংখ্যা হচ্ছে প্লাস, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে প্লাস। ক্লিয়ার? প্রথমটা মাইনাস, তারপরটা প্লাস, সরি প্রথমটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা প্লাস। তো এখন আমরা এখানে কি করব, 3 পরে আরেকটা সংখ্যা নিই। 3 পরে কি আছে? আমরা প্রথমে বলেছিলাম যে আমরা উপরের লাইনের সংখ্যা নিয়ে কাজ করব। তো 3 পরে আছে -1। -1 যদি আমরা নিয়ে নেই, তাহলে তারপরে কি বলেছিলাম যে আমরা যেই সংখ্যাটা নিব ওই বরাবর এবং পাশাপাশি সব সারির যে সংখ্যাগুলো আছে ওইগুলো বাদ দিয়ে দেব। তাহলে 1 এর পাশাপাশি যে সংখ্যা কি আছে 3 2 বাদ, এবং নিচে যে সংখ্যাগুলো আছে কি 4 এবং 7 এটা বাদ। তাহলে 3 2 4 7 বাদ দিলে আমাদের থাকছে 6 5 9 8। তো এটা এইভাবে সেমভাবে লিখে দেবা যে 6 5 9 8। আমার লেখার দিয়ে এতটা মনোযোগ দিও না, আমার লেখা এতটা সুন্দর না, তোমাদের লেখা অবশ্যই আমার থেকে ভালো সুন্দর হবে। তো এখন পরের সংখ্যার কাজ শেষ। তো এখন কি বাকি আছে? এখন বাকি আছে শেষের সংখ্যাটা। তো সেই সংখ্যাটা কি? 2। তো 2 নিলে এখন কি হবে তোমরা বলো তো? এই যে পাশাপাশি যে সংখ্যাগুলো আছে এগুলা বাদ এবং নিচের সংখ্যা যেগুলো আছে এগুলো বাদ, তাহলে কি থাকছে আমাদের? 6 4 9 7। এখানে আমরা লিখব 6 4 9 7। ক্লিয়ার? কার কোনো সমস্যা আছে? যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে পরবর্তীতে ক্লিয়ার করে দেবো। এখন আমাদের কি কাজ? তো এখন আমাদের কি কাজ তোমরা কি কেউ বলতে পারবা? তো দেখো তোমরা এসএসসি লেভেলে যে এই সব অঙ্ক করেছিলে যে এরকম যদি কলামের ভেতর থাকে তাহলে আর আর ই গুণ, মনে আছে? তো এরকম ভাবে তো আমরা এখানে 3টা রেখে দিচ্ছি, 3 রেখে তাহলে ফার্স্টে এই সাইডে গুণ করব, তাই না? সরি, এভাবে গুণ করবো 4 8। তো 4 আর 8 গুণ করলে কত হয়? 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32। তাহলে কি লিখবো? 32। তারপরে এই মানে এভাবে গুণ করবো, এভাবে করছি, এখন এভাবে করবো। এভাবে করতে গেলে তাহলে কি একটা মাইনাস, ওই যে আমরা এসএসসি লেভেলে যেহেতু করছি একটা মাইনাস, সেটা সরকারি মাইনাস, তো এই মাইনাস দিব, এখন কত? 5 7 35। ক্লিয়ার? 5 7 35। সেম ভাবে এইগুলো এখানে -1 রাখবো এবং 6টা 48, 48 মাইনাস 5 9 45, 30 প্লাস 2। এখন কি হবে? 6 7 42 মাইনাস 4 9 36। ক্লিয়ার? এভাবে করো। 32 মাইনাস 35 ইন্টু 3, তো থাকছে -9, -9 আর মাইনাস 48 বাই বিয়োগ করলে 45 46 48 48 মাইনাস 3 করলে প্লাস 12। এখন ক্যালকুলেশন করে দেখো ইকুয়াল টু 0 হবে, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছো? অঙ্কটা একদম ইজি, যদি তোমরা বুঝলে সবাই সহজেই পারবা। আর যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।